হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের জন্ম তারিখ বসিয়ে আপনাদের কিভাবে আপনার বয়স বের করবেন কিভাবে, খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দেব। এখানে দেখাবো কিভাবে কয়েকদিন হয়েছে, কত সপ্তাহ হয়েছে, কত মাস হয়েছে, সব কিছু আপনারা দেখতে পাবেন। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওর মাধ্যমে অনেক জিনিস আমি দেখিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন। তাহলে চলুন আমরা দেখে নিই এটা কিভাবে আমরা বের করব। প্রথমে আপনারা কি করবেন, আমি এখান থেকে বেরিয়ে আসবো। আসার পর আপনারা কি করবেন, গুগলের মধ্যে আসবেন। দেখতে পাচ্ছ আমি গুগলের মধ্যে ক্লিক করে সার্চ বারের মধ্যে লিখে নেব এইচ ক্যালকুলেটর, এইচ লিখে নেবেন AGE। এখানে আমি দেখতে পাচ্ছ আপনারা, আমি লিখে নিচ্ছি সার্চ বারের মধ্যে AGE, তারপর লিখে নেব CALCULATOR। আপনারা এটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে অনেক সাইট এসে যাবে। দেখতে পাচ্ছ এখানে অনেক সাইট এসে গেছে। আপনারা কি করবেন, উপরের যে সাইটটি আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর উপরে দেখতে পাচ্ছ আমি এখানে বাংলাতে ট্রান্সলেশন হয়ে গেছে। এখানে লিখবেন, প্রথমে আপনাদের মাসটি লিখে নেবেন, জন্মের মাসটি লিখে নেবেন, তারপরে জন্মের তারিখটা লিখে নেবেন দ্বিতীয় বক্সে। তৃতীয় বক্সে আপনারা জন্মের সালটি লিখে নেবেন। লেখার পর নিচে এটা না লিখলেই চলবে। তারপরে এখানে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরের মধ্যে ক্লিক করে নেবেন। নিচে ক্যালকুলেটরের মধ্যে ক্লিক করবেন।
এখানে দেখতে পাচ্ছ আমি ক্যালকুলেটরের মধ্যে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আমি এখানে বাংলাতে করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে 18 বছর 3 মাস 27 দিন, 219 মাস 27 দিন, 956 সপ্তাহ, এরকম আপনাদের দিন, সপ্তাহ, ঘন্টা, মিনিট, সেকেন্ড সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। এই দিনটি কী বার ছিল সেটি আপনারা নিচে দেখতে পারবেন। আপনারা নিচে দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ওইটার মধ্যে আপনারা কী বার ছিল সেটাও দেখে নিতে পারেন। এভাবে আপনাদের জন্মের তারিখ বসিয়ে আপনাদের বয়স বের করতে পারবেন খুব সহজে। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। আমি ওই চ্যানেলের মধ্যে একটি কোয়াইশু অ্যাপ চাইনিজ ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবেন বা অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি এই চ্যানেলের মধ্যে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব আপনারা তখন নোটিফিকেশন পেয়ে যান। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন।